আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta Enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি বা যে গাড়িটা নিয়ে ভিডিও করছি, এই গাড়িটা হচ্ছে journey baby. Journey baby গাড়িটা কি আছে, কতটুকু ফ্যাসিলিটিস আপনারা এটা দিয়ে পাবেন, কি কি অসুবিধা ভোগ করতে পারেন, আবার এই গাড়িটা কারা ব্যবহার করবেন, মূলত কাদের কাছে আমরা বিক্রি করতে চাচ্ছি, সকল তথ্য দাম সহ আমি জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটি এদিক সেদিক টানাটানি না করে, এদিক সেদিক অমনোযোগী না হয়ে একটানা দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো গাড়ি কিনতে হলে ঘরে বসেই অর্ডার করা যায়। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে বলতে হবে এই গাড়িটার নাম। এই গাড়িটার নাম দেখতেই তো পাচ্ছেন, কোথাও না কোথাও লেখা রয়েছে। আবার মুখেও বলে দিই, গাড়িটার নাম হচ্ছে journey baby. এই journey baby নাম বলতে পারলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন, তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, আসেন গাড়ি সম্পর্কে জানি। আমাদের এই journey baby গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 30 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। তবে এটাই ভাববেন না যে এইটাই বুঝি এটার লাস্ট রেঞ্জ, না, আপনার যদি 100-150 কিলোমিটারও প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা ব্যাটারিটাকে এক্সচেঞ্জ করে দিয়ে দামটা তখন বাড়বে, ওইভাবে আপনার হাতে তুলে দিতে পারবো। গাড়িটার 1000 ওয়াটের মোটর থাকার কারণে খুবই শক্তিশালী, 300 কেজি পর্যন্ত লোড অনায়াসে নিয়ে চলতে পারে। পিছনে যে সিটটা দেখতে পাচ্ছেন, অনায়াসে আমার মতন তিনজন মানুষ এই সিটে বসতে পারে। এই যে দেখেন, আরো দুজন বসতে পারবে, আমি এক কিনারে বসে রয়েছি। ঠিক তেমনি সামনে আমার মতন একজন আরেকজন বাচ্চা বসতে পারবে, বা মোটা সোটা একজন বসলে আর চিকন মানুষ বসা সম্ভব হবে না। আর এখানে মোটা কেউ বসলে দুজন বসতে পারবে। গাড়িটার ফ্রন্ট সাইডটাও দারুণ, ওয়াইপার রয়েছে যেহেতু বুঝতেই পারছেন যে বৃষ্টির মধ্যেও চালানো যাবে, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এই ওয়াইপার মানে বৃষ্টির মধ্যে কি ইলেকট্রিক বাইক চলে? তো ভাই প্রমাণ দিয়ে দিলাম, আমাদের সকল গাড়ি চলে ভাই। সামনের চাকা পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম এবং টেলিস্কোপ সাসপেনশন। সামনে হেডলাইট, ইন্ডিকেটর লাইট সবকিছু তো থাকবে। এটা হচ্ছে একটা শো লাইট। এবং পিছনের চাকায় পাবেন 10 ইঞ্চি সাইজের টায়ার এবং ড্রাম ব্রেক। এটার মধ্যে ডিস্ক ব্রেক পাচ্ছেন শুধু সামনেই। পিছনে একটি ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটার মধ্যে আপনি অসংখ্য মালামাল নিতে পারবেন। ঝুড়িটা অনেক বড়, কিন্তু ঝুড়িটার যে ক্লাম করা হয়েছে সেই ক্লামটা খুবই দুর্বল, আপনারা ক্লামটাকে একটু হ্যাভি করে নেবেন। পিছনে এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটার ভিতরে আপনি ট্রাঙ্ক করে নিতে পারবেন, মানে অনেক মালামাল নিতে পারবেন। আমি দেখাচ্ছি ফোল্ড অন করে। এই দেখেন, আপনি এভাবে যদি নেন তাহলে অনেক মালামাল নিতে পারবেন। আবার যদি মনে করেন মালামাল নেওয়ার পরে আপনি প্যাসেঞ্জার সিট করে ফেলবেন, তাহলে এভাবেও করতে পারবেন। ঠিক এই অপরচুনিটি আপনি সামনের সিটেও পাচ্ছেন। যদিও সামনের সিটের বক্সের ভিতরে ব্যাটারি থাকবে, কিন্তু ব্যাটারি রাখার পরেও অনেক জায়গা থেকে যায়, সেই জায়গায় অনেক মালামাল রাখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এখানে দুটি পকেট রয়েছে। এই যে দেখেন, ডানে বামে দুটি পকেট রয়েছে, এই পকেটেও আপনি অনেক মালামাল নিতে পারবেন। ফুটরেস্টের জায়গাটার মধ্যে আপনি বাজারে ব্যাগ, বস্তা অনেক কিছু নিতে পারবেন। বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করার জন্য হ্যাঙ্গার রয়েছে। গাড়িটা স্টার্ট দেওয়ার পরে এই যে দেখেন ডিসপ্লেটা বিশাল, এই ডিসপ্লেটার মধ্যে আপনি অনায়াসে পেয়ে যাবেন সকল তথ্য, কতটুকু স্পিডে চালাচ্ছেন, চার্জ আছে কি নাই, কতটুকু কিলোমিটার চালাইলেন, হেডলাইট ব্যাকলাইট জ্বলছে কিনা, সেই সাথে এই যে দেখেন হেডলাইট জ্বলছে কিনা এবং ইন্ডিকেটর জ্বলছে কিনা, সকল কিছুই আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে গাড়িটা যদি ব্যাক গিয়ারে দেই তাহলে ক্যামেরা ওপেন হয়ে যাবে, যা কিনা আপনি এই ডিসপ্লেতেই দেখতে পাবেন। এই যে দেখেন, আমি ব্যাক গিয়ার সুইচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ক্যামেরা অন হয়ে গেছে। হর্ন, গাড়িটার যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসগুলো আপনি ইচ্ছে মতো মানে আপনার সাইজগুলো নিজে গাড়িতে বসেই মন মতন মানে কাস্টমাইজ করে সেট করে নিতে পারবেন। আপনি চাইলে এই ছাদ খুলে একবারে ফেরারি স্টাইলে গাড়িটাকে চালাতে পারবেন, আবার ছাদ রেখেও চালাতে পারবেন। গাড়িটার মধ্যে দুই হাতে এবং পায়ে ব্রেক রয়েছে, তাছাড়া রয়েছে একটি হ্যান্ড ব্রেক, মানে ব্রেকের সাপোর্টটা খুব ভালো পাচ্ছেন।
সকল কিছুই ভালো লাগছে। খারাপের মধ্যেও দুইটা জিনিসই পাইছি, একটা হচ্ছে যেটা জানাইলাম ওই যে ঝুড়িটার ক্লামটা দুর্বল। আরেকটা হচ্ছে এই গাড়িতে বৃষ্টি আসলে, রোদ না হয় আপনি মানাইলেন, কিন্তু বৃষ্টি আসলে ফেসলা দিয়ে বৃষ্টি যেতে পারে। তাই আপনাদেরকে নিজের দায়িত্বে পর্দা বানিয়ে নিতে হবে, এই পর্দাটা আমরা দিচ্ছি না। তো ভিউয়ার্স, সাধারণত অটোরিকশা যেখানে পর্দা বানায় বা সিএনজির, তাদের কাছে গেলে এটার পর্দা আপনি সুন্দরভাবে বানাতে পারবেন। তো এই গাড়িটা কারা ব্যবহার করবেন? বিভিন্ন হোটেল, মোটেল, রিসোর্ট, যারা কিনা দূর থেকে আপনাদের ক্লায়েন্টকে পিক আপ করবেন, এছাড়া এয়ারপোর্ট থেকে পিক আপ পিক ড্রপ করবেন, তাদের জন্য এই গাড়িটা দারুণ। যারা কিনা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি করবেন, নিজে এক উদ্যোক্তা আপনার কিছু প্রোডাক্ট ডেলিভারি করবেন, তাদের জন্য দারুণ গাড়ি। দেখলেনই তো কত মাল নেওয়া যায়। আবার বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার করার জন্য অসাধারণ ফ্যামিলি একটা কার বলা চলে, প্রাইভেট কার। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি সকল তথ্য দেওয়ার জন্য, শুধু কিছু কিছু তো বাকি থাকবে, এটাই স্বাভাবিক, নাহলে ভিডিও তো বড় হয়ে যায়। তাই আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,20,000 টাকা। গাড়িটা কেনার জন্য সকল তথ্য আমি প্রথমে দিয়ে দিয়েছি, ভুলে গেলে আবার একটু পিছন দিকে টেনে দেখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো গাড়ি নিয়ে নতুনভাবে আমি ananta Enam হাজির হতে চাই। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।